You are welcome into my channel MMEducare. মাননীয় গৌতম পাল এবং ব্রাত্য বসু গতকাল যে পশ্চিমবঙ্গের প্রাথমিক স্তরীয় রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হলো আমাদের বহরমপুর শহরে, এবং সেখানে গৌতম পাল এবং ব্রাত্য বসু দুজনেই উপস্থিত ছিলেন এবং ক্রীড়া চলাকালীন বিভিন্ন চাকরি প্রার্থী যারা আবেদন করেছিলেন 2022 টেটে পাশ করে আছেন, এমন অনেক চাকরি প্রার্থীর সম্মুখীন হতে হয় গৌতম পাল এবং ব্রাত্য বসুকে। এবং সেখানে গৌতম পালের প্রাইমারি চাকরি সংক্রান্ত বিভিন্ন খবর তিনি আপডেট দেন যে পরবর্তী নিয়োগ কবে হবে এবং কত পরিমাণে নিয়োগ চলছে, এই সমস্ত বিষয়ে তেনাকে প্রশ্ন করা হলে তিনি যে জবাবগুলো দেন সেগুলো তোমাদের একটু জানিয়ে দিচ্ছি। দেখো, কালকে বিশেষ করে গতকাল, আজকেও ছিল স্পোর্টস, আজকে সম্পূর্ণ শেষ হয়ে গেছে, কালকে প্রশ্ন করা হয়েছিল। আবারও প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পালকে ঘিরে বিক্ষোভ দেখালেন চাকরি প্রার্থীরা। মুর্শিদাবাদের বহরমপুরে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পালের কাছে নতুন নিয়োগ শুরু করার দাবি নিয়ে উপস্থিত হন 2022 প্রাইমারি টেট পাস চাকরি প্রার্থীরা। অবিলম্বে নিয়োগের দাবি করেন তারা। চাকরি প্রার্থীরা বলেন, তারা দীর্ঘদিন ধরেই নিয়োগের অপেক্ষায় বসে আছেন, বয়স হয়ে যাচ্ছে। যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, এই মুহূর্তে একটা নিয়োগ প্রক্রিয়া চলছে, মানে 2014 এবং 17, যেহেতু এটা সম্পন্ন এখনও হয়নি এবং বলা হয়েছে যে থার্ড কাউন্সিলিং সেটা কিন্তু ভোটের পরে হবে, সেটা এখনও শেষ হয়নি। একটা নিয়োগ শেষ না করে কিভাবে আরও একটা নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে? এতে কি চাকরি হবে? চলতি নিয়োগ প্রক্রিয়া শেষ হলে পরবর্তী নিয়োগ প্রক্রিয়ায় বিজ্ঞপ্তি দেওয়া হবে। মানে গৌতম পালের কথায় পুরো বোঝা যাচ্ছে যে 2000 মানে ভোটের আগে আর কোনো কাজ হবে না। চাকরি প্রার্থীদের আশ্বাস দিয়ে গৌতম পাল বলেন, আমি তো বললাম বিজ্ঞপ্তি বের হবে, আপনাদের মেধা আছে, সেখানে মেধার লড়াই হবে। আপনারা তো দেখলেন এই যে নিয়োগ হলো তাতে 2012, 14 এবং 2017 সালের চাকরি প্রার্থীদের নিয়োগ করা হলো। পরে গৌতম পাল ফোনে বলেন, পর্ষদ ঠিক সময়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, টেট পাস চাকরি প্রার্থীরা আবেদন করবেন, সেখানে যোগ্যরা চাকরি পাবেন। আমরা আগেই বলেছি টেট পাস করা মানেই চাকরি নয়, এটা কেবল একটা যোগ্যতা। তাছাড়া টেট পাস করলেই যে সাথে সাথে ইন্টারভিউয়ে ডাকতে হবে এমন কোনো কথা নেই। এই কথা কিন্তু ব্রাত্য বসুর কাছ থেকেও সেম কথা কিন্তু শোনা গেছে। তিনিও এক কথায় বলেছেন যে টেট পাস করা মানে চাকরি পাওয়া নয় এবং প্রতিবার টেট হবে মানেই যে প্রতিবার নিয়োগ দিতে হবে তার কোনো মানে নেই।
আমরা কিন্তু টেট পাশে সার্টিফিকেট বলে দিয়েছি, এটা কিন্তু চাকরি পাওয়ার কোনো গ্যারান্টি নয়, নিয়ম মেনেই নিয়োগ হবে। মানে দুজনই কিন্তু একই কথা বলতে চাইছেন যে আমাদের যে নিয়োগ প্রক্রিয়া চলছে, বিশেষ করে 2014-17, সেটা একদম সম্পূর্ণ না হলে কিন্তু নতুন নিয়োগ সংক্রান্ত কোনো কিছুই আপডেট পাওয়া যাবে না। মানে তোমাদের যে ভোট যেহেতু এপ্রিল মে মাস শেষ হয়ে যাবে এবং মে মাসের আগে নতুন কোনো আপডেট পাওয়া যাবে না। এবং কদিন আগে যেটা বলা হয়েছিল যে 2022-23-এর যে টেট হয়েছিল তার রেজাল্টটা আউট হয়ে যাবে পরের সপ্তাহে, হয়তো সেটা হবে, এবং সেটা রেজাল্টটা আউট হয়ে গেলে কিন্তু পরবর্তী নিয়োগ প্রক্রিয়া কোনো কিছুই এখন আপাতত 2 মাস হবে না, একদম ভোটের পরে। তাহলে আজকের মতো এইটুকুই আপডেট, পরবর্তী ভিডিওতে অন্যান্য গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হবে।